ভোলা জেলায় আবার কৃষকরা কি পরিমাণ আলু চাষ করলো, কিভাবে তারা আলু রোপণ করে, সব কিছু থাকছে এই ভিডিওতে। আর আমি কিন্তু কৃষকের সাথে আলু রোপণ করলাম, যা আমার কাছে খুব ভালো লাগলো। আমি এখন চলে যাব কৃষকের কাছে আর দেখব তারা কিভাবে আলু রোপণ করে। ভোলা জেলায় কিন্তু প্রচুর পরিমাণ আলু চাষ হলো। গত বছর থেকে এবার একশো পার্সেন্টের ভিতর পঁচানব্বই পার্সেন্ট বাকি মানুষ আলু চাষ করছে। এবার আলু সত্তর আশি টাকা হওয়ার কারণে, কারণ অনেক দাম ছিল আলুর, এজন্য সবাই কেউ ঘরের উঠানে, কেউ বা মাদ্রাসার মাঠে আলু চাষ করেন। আমি চলে আসলাম কৃষকের কাছে। আলু প্রথমে রোপণ করার জন্য নাঙ্গল দিয়ে আগে লাইন টানতে হয়, আর এটাকে ভোলা জেলায় হাইর বলা হয়। হাইর টেনে ওই হাইরের ভিতর এক বিঘা ফাঁক ফাঁক করে আলু রোপণ করা হয়। একদিক দিয়ে হাইরে আলু দিয়ে যায়, আর অন্য দিক দিয়ে আবার হাইরের উপর থেকে কোদাল দিয়ে আবার আলুর উপর মাটি দেওয়া হয়। আর আমি কিন্তু কৃষকের সাথে আলু রোপণ করলাম। বিলে কিন্তু শীতকালে অনেকটা বাতাস থাকে, আবার উপর থেকে রোদ পড়ে, যা একটা মনমুগ্ধকর পরিবেশ। আর আমার কাছে অনেক ভালো লাগলো তাদের সাথে অল্প কিছুক্ষণ আলু রোপণ করে। এই বিলে দুশো থেকে তিনশো কানি আলু চাষ করছে কৃষকরা। আমাদের ভোলা জেলায় বিশ গন্ডাকে এক কানি বলা হয়, আর এক গন্ডাকে আট শতাংশ বলে থাকে। এই পুরো বিল জুড়ে কৃষকরা আলু চাষ করেন। আলু রোপণ করে হাইরের উপর নাড়া দিতে হয়, কারণ নাড়া না দিলে গাছ যখন ওঠে বাতাসে ভেঙে যায়, আর নাড়া দিলে নাড়ার সাথে শক্তভাবে দাঁড়িয়ে থাকে আলু গাছগুলা। আলু চাষ করতে কৃষকের অনেক টাকা খরচ হয়। আলু রোপণ করার পরে পনেরো থেকে বিশ দিন পরেই সম্পূর্ণভাবে আলু গাছ উঠে। আলু রোপণ করার আগে চাষ দেওয়ার সময় সাদা কালা আরও বিভিন্ন ধরনের সার দিয়ে থাকে কৃষকরা জমিতে। আলু গাছ সম্পূর্ণভাবে ওঠার পর কিন্তু প্রচুর পরিমাণ আলু খেতে পানি দিতে হয়। আলু তো যেমন খরচ তেমন আবার লাভও হয়। আট শতাংশ জমি থেকে প্রায় কৃষকরা আলু পায় প্রায় পনেরো থেকে বিশ মণ।